চলতি মাস থেকেই বাজারে এসেছে নতুন নোট। সেসব নোটে দেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও প্রাকৃতিক সাংস্কৃতিক কিছু প্রতীক তুলে ধরা হয়েছে। দেশের মানুষ খুব আগ্রহের সঙ্গে সেসব টাকা সংগ্রহ করার চেষ্টা করছেন। এমনকি অনেকের আগ্রহ এত বেশি ছিল যে খোলা বাজার থেকে বেশি দাম দিয়ে হলেও সংগ্রহ করছেন সেসব নতুন নোট। তবে এগুলো ব্যবহার করতে গিয়ে বিড়ম্বনার শিকার হচ্ছেন অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে বেশ আলোচনা তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, ১,০০০ টাকা নোট হাতে নিয়ে এক ব্যক্তি বলছেন, কোনো দোকানদার নতুন টাকা নিচ্ছে না।
এমন ঘটনার দুটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এক ভিডিওতে দেখা যায়, এক যুবক ১,০০০ টাকার নোট হাতে দোকানের সামনে দাঁড়িয়ে বলছে, উঠিয়ে দিতে গেলে সেটি পুনরায় বেরিয়ে আসে।
অনেক দোকানদার অনেক দোকান ঘুরে ঘুরেও কাউকে বিশ্বাস করাতে পারেনি এটা নতুন নোট। আরেকটি ভিডিওতে দেখা যায়, এটিএম বুথ টাকা জমা নিচ্ছে না।
এই সময় ভিডিও ধারণকারী ও ভিডিওতে থাকা যুবক জানান, নতুন ১,০০০ টাকা স্থান থেকে ১১০০ টাকা দিয়ে কিনে এনেছিলেন তারা, কিন্তু এই টাকা এখন কোনো দোকানেই নিচ্ছেন না, এটিএম বুথও নিচ্ছে না।
অনেক চেষ্টা করার পরও মেশিনটি টাকা নিচ্ছে না। তবে বাংলাদেশ ব্যাংক থেকে মুদ্রিত টাকা কোনো বুথ গ্রহণ করছে না, এ বিষয়ে কিছুই জানা যায়নি। পাশাপাশি ভিডিওটির বিশেষ বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে বাংলাদেশ ব্যাংক চলতি বছরের উপলক্ষে বাজারে আনে প্রায় ২০০ কোটি টাকা নতুন নোট।
ওই ভিডিও পোস্ট করে একজন লিখেছেন, এটিএম বুথ নতুন টাকা নিচ্ছে না।
ইতিমধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে নির্ধারিত ব্যাংকগুলো নতুন নোট সরবরাহ করা শুরু করে দিয়েছে।
যাই হোক, এখন হচ্ছে আমরা এই জায়গাটা হচ্ছে বুথে গিয়ে দেখবো যে এটা এটিএম বুথ নেই কিনা। অনেকগুলো দোকানে গেছি, চায়ের দোকানে গেছি, দুই তিনটা চায়ের দোকানে গেছি।